কেমন হলো রে গানটা? স্টুডিও থেকে বেরিয়ে অম্লানকে জিজ্ঞেস করল শর্মিলা। আজ 21শে ফেব্রুয়ারি, ভাষা শহীদ দিবস উপলক্ষে আকাশবাণীর বিশেষ অনুষ্ঠানে একক সঙ্গীত পরিবেশন করল ও। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। প্রতিবার এই গানটাই যে কেন গাইতে হয়? দিনটার তাৎপর্য নিয়ে তেমন মাথা ব্যথা নেই ওর। বছর ভোর তো অমুক ডে তমুক ডে লেগেই থাকে, অত ভাবলে চলে? এমনিতে শর্মিলা সিনসিয়ার মেয়ে, পরিশ্রম করে রিহার্সাল দেয়, সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পোস্ট করে। কোনো ব্যাকিং বা অসৎ উপায়ের সাহায্য না নিয়েই সঙ্গীত জগতে বেশ নামডাক করেছে। কিন্তু ভাষা শহীদদের বলিদানের ইতিহাস জানতে বসা, না বাবা, অত সময় নেই। অম্লান উত্তর দিল, বেড়ে হয়েছে রে। এমনিতে গানের কিছুই বোঝে না অম্লান। শর্মিলা বলেছিল, তাই বন্ধুর মন রাখতে উপস্থিত হয়েছে। নইলে IT সেক্টরে যা কাজের চাপ। তাছাড়া আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বছর পাঁচেক আগে শুনলে বোধহয় ও হেসেই ফেলত। এমন আবার হয় নাকি, ভাষার জন্য কেউ জান দেয়? ও কেন তবে বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের জন্য হীনমন্যতায় ভোগে? কেন অফিসের বাঙালি কলিগরা নিজেদের মধ্যে হিন্দি বা ইংরেজিতে কথা বলে? কেন বিবেক, শ্রীনিবাস, রাহুলরা বাংলায় জন্মাবধি বড় হয়েও মাতৃভাষায় কথা বলে? আর অম্লান, শাশ্বত, সুতপারা কেন ওদেরকে বাংলায় কথা বলতে বাধ্য করে না? তবে হ্যাঁ, এখন হোয়াটসঅ্যাপের দৌলতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে অল্প বিস্তর ওয়াকিবহাল সবাই, মন্দের ভালো। সুতপা অম্লানকে কল করল। অজয়দা বকেছেন। Where is Amlan? You must send this mail by tonight, no excuse. Sutapa মিনমিন করে বলার চেষ্টা করেছিল অম্লান মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে গেছে, কিন্তু চুপসে গেল। ভাষা দিবস সেটা আবার কি? এই তো Valentine's day, rose day, chocolate day celebrate করলে, শান্তি হলো না? সুতপা চুপ। কিছুদিন আগেও আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বলে হাততালি কুড়িয়েছে।
সুতপাকে বকলেও গুগল করতে ভোলেনি অজয়। না, এরকম একটা দিন সত্যিই পালন হয় দেখছি। তবে বাংলাদেশিদের ব্যাপার মনে হলো, আমাদের কি? পাপাইকে নার্সারি থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছে। সহজ পাঠ আবোল তাবোল না পড়িয়ে প্রাণপণে ইংলিশ রাইম মুখস্থ করিয়েছিল নবনীতা, তবেই না ভালো স্কুলে চান্স পেয়েছে। বইমেলায় গেলে শুধু ইংরেজি বইয়ের দোকানেই ঢোকে ওরা। একবার লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে গিয়ে সে কি বিরক্তি, একটাও ইংরেজি বই নেই। বলি ট্রান্সলেশন করতেও কষ্ট। নিজেও যে এককালে আনন্দমেলায় টিনটিনের বাংলা অনুবাদ পড়ে বড় হয়েছে, সেটা বেমালুম ভুলে গেল অজয়। নবনীতা ভাষা দিবসের প্রোগ্রামগুলো ব্রাউজ করতে করতে ঘর গোছাচ্ছিল। এখনই পাপাইয়ের বাংলা টিচার আরতি এসে পড়বে। আর কোনো সাবজেক্টে পাপাইয়ের জন্য হোম টিউটর না রাখলেও বাংলার জন্য তো রাখতেই হবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজটাও হিন্দি রাখতে চেয়েছিল অজয়, ল্যাঠা চুকে যাবে। শুধু 7 আর 8 এই 2 বছর বাংলা পড়লেই ব্যাস। কিন্তু নবনীতা প্রবল প্রতিবাদ জানিয়েছিল। বাড়ি ফিরেই মেসেজটা পেল আরতি। প্রতিবারের মতো এবারেও সুন্দর স্বরচিত কবিতা পাঠিয়েছে সোনা কাকু, ওরফে বাংলাদেশের বিশিষ্ট লেখক প্রফেসর আলম। বাবার ছবির সামনে ধূপকাঠি জ্বালালো আরতি। প্রায় 52 বছর আগে পুলিশের লাঠির আঘাতে প্রাণ হারিয়েছিল মাত্র 27-এর তরতাজা যুবকটি। রাগ হয় আরতির। কে বলেছিল ভাষার জন্য প্রাণ দিতে? কতগুলো পাগল, কে মনে রেখেছে তোমাদের আত্মত্যাগ? জানো, আজ একটা 6 বছরের ছেলেকে বাংলা শেখাতে আমার ডাক পড়ে। প্রফেসর আলম আজ প্রচণ্ড ব্যস্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেস্ট লেকচার, 21-এর বইমেলায় বই প্রকাশের অনুষ্ঠান, একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ইন্ডিয়ান এমপ্লয়ীদের জন্য জুম কলে স্পিচ, আর সব শেষে কলকাতার একটা নামী স্কুলে বাচ্চাদের জন্য ল্যাঙ্গুয়েজ ডে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। গাড়িতে যেতে যেতে আকাশবাণীর চ্যানেলটা টিউন করলেন প্রফেসর।
যে মেয়েটা মোদের গরব মোদের আশা গাইছে, তার কণ্ঠে যেন আবেগ নেই। অবশ্য থাকবেই বা কি করে, এদের তো শুধু মাতৃভাষায় কথা বলার জন্য রক্ত ঝরাতে হয়নি। ভিডিও কলের বক্তৃতায় উঠে এলো কিছু অনিচ্ছাকৃত তিক্ততা। আজ মাতৃভাষা দিবসেও হুল্লোড়ে মেতেছি আমরা। শহীদদের জন্য কৃত্রিম অশ্রু বিসর্জনের সময় মনেও রাখি না। মাতৃভাষা আমাদের ভাববার ভাষা, সেই মনন থেকে সরে গেলে আমাদের চিন্তাশক্তিই নষ্ট হয়ে যাবে। বাংলা যে শুধু পৃথিবীর পঞ্চম মিষ্টতম ভাষা বা সপ্তম সংখ্যাগরিষ্ঠ বাচিক ভাষা তাই নয়, এ ভাষা সহস্রাধিক বছর ধরে বিরাজ করছে। তাই আমরা মেকি আভিজাত্যের অহংকারে ভবিষ্যৎ প্রজন্মকে যেন বাংলার থেকে বা নিজের শিকড়ের থেকে দূরে সরিয়ে না দিই। প্রবাসে থাকা বাঙালিরা যদি নিজের সন্তানদের বাংলায় কথাবার্তা, এমনকি বাংলায় পড়াশোনা শেখাতে পারেন, তাহলে নিজের দেশে থেকে অন্য ভাষার কাছে কেন আমরা আমাদের মাতৃভাষাকে বিকিয়ে দিচ্ছি? এবার বাচ্চাদের সহজপাচ্য জ্ঞান বিতরণের পালা। প্রথমেই প্রশ্ন করলেন প্রফেসর, কে কে বর্ণপরিচয় পড়েছ, হাত তোলো দেখি। ভয়ে ভয়ে হাত তুলল পাপাই, মম ড্যাড দেখছে না তো? স্কুল বাসের সুভাষ কাকুর কাছ থেকে নিয়ে পড়ে ফেলেছে গোলাপি রঙের পাতলা বইটা। প্রফেসর ঘরভর্তি বাচ্চাদের মাঝে ওই একটা হাতের দিকে তাকিয়ে অস্ফুটে বললেন, আমি আশাবাদী।